Oh, silent.
আজ ডায়েরির এই পাতাটা খুলে দেখি কালো কালি শুকিয়ে গেছে, তবু তোমার নামটা এখনো ভিজে আছে আমার চোখের পানিতে। তুমি কি জানো কত রাত আমি ঘুমাইনি, শুধু তোমার নাম ধরে কেঁদেছি। যে চোখ তোমায় দেখেছিল, আজ সেই চোখই ভয় পায় আয়নায় তাকাতে। তুমি চলে গেলে এমন এক শূন্যতা রেখে যেটা শব্দ বোঝানো যায় না। মনে হয় কেউ ভেতর থেকে বুকটা ছিঁড়ে নিয়ে গেছে। কিন্তু আমি তখনও হাসছিলাম, কারণ তুমি হাসতে পছন্দ করো। তুমি কি কখনো দেখেছো অপেক্ষায় মানুষ কেমন পাথর হয়ে যায়? আমি হয়েছি সেই পাথর। শরীর বেঁচে আছে, মনটা মরে গেছে বহু আগেই। আমি এখনো তোমার মেসেজ চেক করি, যেন কোনো অলৌকিকভাবে একটা হাই এসে পড়বে, কিন্তু স্ক্রিনটা কেবল নিঃশব্দ থাকে। ওটা তোমার মতোই নিষ্ঠুর, যেমন তোমার চলে যাওয়া ছিল। তুমি জানো কি ভয়ঙ্কর, আমি এখন তোমার নাম শুনলেও হাসি, কারণ কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেছে। এখন কষ্ট হাসির মতো লাগে, নিষ্ঠুর, ফাঁকা, পুড়ে যাওয়া এক হাসি। আমি আজও সেই বেঞ্চে বসে থাকি যেখানে তুমি বলেছিলে একদিন ফিরব। কিন্তু জানো, ওই জায়গাটা এখন তোমার মতোই বদলে গেছে। পাতাগুলো ঝরে পড়ে, চাঁদ ডোবে, কিন্তু তুমি আর ফেরো না। কখনো কখনো মনে হয় তুমি ছিলে না কোনো মানুষ, তুমি ছিলে একটা শাস্তি, আমার জীবনের সবচেয়ে সুন্দর শাস্তি। তুমি শেখালে ভালোবাসা মানে শুধু পাওয়া না, ভালোবাসা মানে হারিয়ে গিয়েও বেঁচে থাকা। যেন প্রতিদিন একটু করে মরছি, তবু হাসছি, যেন কিছুই হয়নি। আজ ডায়েরির শেষ পৃষ্ঠা লিখে রাখলাম, তোমার নামটা আগের মতোই নরম, কিন্তু এর নিচে দাগ আছে, রক্তের মতো লাল কালি দিয়ে লেখা, অপেক্ষার শেষ নেই। যদি এই ভিডিওটি তোমার মনে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানিও তোমার অনুভূতিটা, আর সাবস্ক্রাইব করো যেন পরের ভিডিওটি তোমাকে খুঁজে নিতে পারে।